খালেদা জিয়া মারা গিয়েছে, তাকে এমনি এমনি রাখা হয়েছে। তার ডাক্তাররা বলছে এখনো তাকে চিকিৎসা দেওয়া যাচ্ছে, এমন একটা অবস্থা। আমাদের দেশের আপসহীন একজন নেত্রী, যিনি কয়েকদিন হলো এভার কেয়ার হাসপাতালে মৃত্যু শয্যা অবস্থায় আজকে দিন পার করতেছে, খুবই অসুস্থ একদম। তার শরীরের ভিতরে এই বাতিল বেঈমান জালিমেরা দীর্ঘ সময় ধরে জেলখানার ভিতরে বন্দি করে রেখে তার শরীরের ভিতরে পয়জন পুশ করে তাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য পরিকল্পনা গ্রহণ করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা কৌশল তারা শেষ করতে পারেনি। আমার ভাইয়েরা হঠাৎ করে অসুস্থ হয়ে এমন মুমূর্ষু অবস্থায় আছে, কেউ বলছে যে খালেদা জিয়া মারা গিয়েছে, তাকে এমনি এমনি রাখা হয়েছে। আবার কেউ বলছে যে না, মারা যায়নি, তার ডাক্তাররা বলছে এখনো তাকে চিকিৎসা দেওয়া যাচ্ছে, এমন একটা অবস্থা। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক তাকে সুস্থতা দান করুক। আর যদি তার নসিবে সুস্থতা না থাকে, আল্লাহ ইমানের হালতে আল্লাহ তার মৃত্যু দান করুন। আওয়াজ তুলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। একজন মানুষের জন্য দোয়া করবেন, কারণ তিনি আলিম ওলামা প্রিয় ছিলেন, ইসলামের পক্ষে অনেক কাজ তিনি করেছেন, ভালো কাজগুলো ইসলামের পক্ষে করেছেন, যার কারণে আজকে আলিম ওলামা থেকে শুরু করে মসজিদের ইমাম পর্যন্ত সবাই তার জন্য দোয়া করতেছে, কখন যেন বিদায় নিয়ে চলে যাবেন। মৃত্যুর প্রহর গুনতেছে সে। অনেকে বলতেছে যে এই মৃত্যুর সময়, এই যে মৃত্যুর অবস্থা, এখন মৃত্যু তার হবে এরকম একটা ভাব, কিন্তু কাছে কেউ নাই, তার সন্তান সন্ততি সবাই বাহিরে, কেউ তার কাছে নাই। আজকে যে কাছে পাশে থেকে একটু সান্ত্বনা দিবে, কাছে নিবে, একটু মায়া মমতা দেখাবে, এরকম অবস্থাও তার নাই। আজকে তার অবস্থান এমন, সবাই যেন আতঙ্কে আছে, কখন সংবাদ আসবে যে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সবাই চাতক পাখির মতো তাকায় আছে যে কখন হয়তোবা খবর আসতে পারে, কারণ মৃত্যুর তো কোনো গ্যারান্টি নাই। যে কোনো সময় আপনি রাজা হন, বাদশা হন, আপনি প্রধানমন্ত্রী হন, আপনি দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ হন না কেন, যে কোনো সময় আপনাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আওয়াজ তুলে বলেন ঠিক কি না? হাত তুলে বলেন তো, আমাদের মৃত্যু আছে না না? কখনকার মৃত্যু হবে কেউ কি জানে নাকি ভাই? আরো জোরে বলেন, জানে নাকি ভাই? কোন মানুষটা কোন সময় মৃত্যুবরণ করবে আল্লাহ ছাড়া আর কেউ জানে? জোরে বলেন জানে? এই জন্য আমাদেরকে সবসময় মৃত্যুর প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আমাদেরকে সব সময় মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। কখন কোন বান্দার কি অবস্থায় মৃত্যু হবে কেউ জানে না, কেউ বোঝে না। এই জন্য বান্দা আমাদেরকে সব সময় মৃত্যুর চিন্তা করতে হবে। আল্লাহ আমাদেরকে সব সময় মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আওয়াজ তুলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, হযরত ওয়াহশী তখনও ইসলাম কবুল করে নাই। ওয়াহশী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমলে সালেহ করার মতো পরিবেশ যদি আমার জীবনে তৈরি না হয় তাহলে তো আমি আল্লাহর জান্নাতে যেতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি ক্লিয়ার করে সুন্দর করে বর্ণনা করে দেন, আল্লাহ পাক আমাকে যদি ক্ষমা করে দেন কি দিবেন কি দিবেন না? যদি ক্ষমা না করে দেন আমি কালিমা পড়ে মুসলমান হব না। আর যদি আল্লাহ আমার জীবনের গুনাহ ক্ষমা করে দেয় আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সামনে নিয়ে আল্লাহর কোরআনের আয়াতে কারিমা আবার তেলাওয়াত করে শোনায় দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ ইচ্ছা করলে শিরিক ছাড়া সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়াহশী বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কত শিরিক করেছি, আবার আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুন্দর করে শর্ত জুড়ে দিয়েছেন, লিমাইয়াশা, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতেও পারে, নাও করতে পারে। আমি এত শিরিক করেছি, এত আল্লাহ ছাড়া অন্য কাউকে ডেকেছি, আমি লাত মানত উজ্জার সামনে মাথা নত করেছি, আজকে কালিমা পড়ার জন্য এসেছি। নবী আপনি ক্লিয়ার করে বলে দেন আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা। আল্লাহ নবী বিশ্ব নবী সূরা জুমারের 53 নম্বর আয়াতে কারিমা তার সামনে তেলাওয়াত করে জানায় দিলেন, ওয়াহশী শোনো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ বলছেন তোমরা কেউ হতাশ হও না, শোনো, তোমরা আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহ রাব্বুল আলামিনকে, আল্লাহর কাছে তোমরা হতাশ হও না। আল্লাহ পাক ইচ্ছা করলে তোমাকে ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ বলছেন বান্দা তোমরা আমার কাছে চাও, তোমরা আমার দিক থেকে মুখ ফিরে নিও না। ওয়াহশী বলছে নবী আপনি বলে দেন আমাকে কালিমা পড়লে গুনাহ মাফ হবে কিনা? নবী বলছেন আমি নবী বলছি তোমার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ নবীর হাতটা ধরলেন। ওয়াহশী বললেন নবী আমাকে আর দেরি করবেন না, এই মুহূর্তে আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানায় দেন। আল্লাহ নবী ওয়াহশীকে কালিমা পড়ে মুসলমান বানায় দিলেন। আল্লাহর নবী কালিমা পড়ায় দেওয়ার পর ওয়াহশীকে বললেন, ওয়াহশী রে, কয়েকটা প্রশ্ন তোমাকে করব। এক নাম্বার প্রশ্ন হলো, ওয়াহশী তোমাকে কালিমা পড়ালাম, এই মুহূর্তে তুমি আমার ভাই হয়ে গেলে, তুমি মুসলমান হয়ে গেলে, তোমার জীবনের পূর্বের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবে। কিন্তু আমার কয়েকটা জানার বিষয় ওয়াহশী রে, তুমি আমার চাচাকে কেমন করে হত্যা করেছিলে? কারণ আমার চাচা আমির হামজা দেখতে আব্দুল্লাহর মতোই ছিল। আমার বাবাকে আমি দেখি নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে আমার বাবা আমি জন্মগ্রহণ করার আগে। কিন্তু আমি আমার চাচা আমির হামজাকে দেখতাম আর আমার বাবার স্বাদ আমি মিটায় নিতাম। কিন্তু তুমি এই যে ওয়াহশী উহুদের ময়দানে আমার চাচাকে দুনিয়া থেকে বিদায় করে দিলে, এমনকি টুকরা টুকরা করে তুমি এই লাশকে কেটে গোটা উহুদের ময়দানকে ছিটায়া দিলে, আমার চাচার কলিজা তুমি ছিটায়া উহুদের ময়দানে ছিটায়া দিলে, আমার এত দুঃখ লেগেছে। ওয়াহশীরে তুমি বলো। ওয়াহশী বলছে ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহি, আপনি শোনেন নবী, আমি আপনার চাচাকে আমি দূর থেকে টার্গেট করেছিলাম, আমি আপনার চাচার ঘোড়ার পায়ে আঘাত করে ঘোড়া ফেলে দিয়া বুকের উপরে বসে আপনার চাচাকে হত্যা করেছি। আর হিন্দা হত্যা নিশ্চিত হওয়ার পর হিন্দা দৌড়ে এসে আপনার চাচার বুকের উপরে বসে কাঁচা কলিজাগুলো বের করেছে। আল্লাহ নবী কোনদিন মন খারাপ করেন নাই, বিশ্ব নবী কোনদিন আল্লাহর নবী এমন করে কাঁদে নাই। সাহাবীরা বলে যখন চাচার মৃত্যুর কথা যখন এমন করে শুনেছে, সাহাবীরা বলে আল্লাহর নবী হাউমাউ করে কেঁদে উঠেছে। ওয়াহশীকে বলছে, ওয়াহশী রে, এই মুহূর্তে তোমাকে আমি বলতে চাই, ওয়াহশী তুমি আমার চাচাকে মেরেছো, হত্যা করেছো, তোমাকে প্রতিশোধ গ্রহণ করব না। তবে এই মুহূর্তে বলতে চাই, তুমি কোনোদিন যেন তুমি আমার সামনে এসো না, তুমি আমার সামনে পড়লেই আমার চাচার কথা মনে পড়ে যায়। ওয়াহশী বলে সেই দিন থেকে আমি বিশ্ব নবীর সামনে আমি আসি নাই, আল্লাহ নবীর সামনে আসি নাই, কালিমা পড়ে মুসলমান হয়েছি। আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন। আমি আল্লাহকে ভয় করে আল্লাহর সামনে দাঁড়ানোকে আমি ভয় করেছি। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া।